আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যে বসবাসরত সকল ভাই ও বোনেরা, যারা কাজের ক্ষেত্রে দ্রুত সময়ের মধ্যে আরবি ভাষা শিখতে যাচ্ছেন, তাদেরকে নতুন আরেকটি আরবি ভাষা শিক্ষা ক্লাসের ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু শব্দের আরবি শব্দের অর্থ শিখে নিব। তাই আশা করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি ফলো করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের নতুন ভিডিও। গুফল, কুফল বা কুফলন অর্থ তালা। তিনটি শব্দ আরবি ভাষায় ব্যবহার করা হয়, যার প্রতিটির অর্থই তালা। গুফল, কুফল, কুফলন। মিফাত বা মুফতা অর্থ চাবি। আরবি ভাষায় মিফাত বা মুফতা, যার বাংলা অর্থ হবে চাবি। কানুন বা কাকন, এর বাংলা অর্থ আইন। কানুন বা কাকন আরবি ভাষায়, যার বাংলা অর্থ হবে আইন। ফতুর অর্থ সকালের নাস্তা। আরবি ভাষায় ফতুর, যার বাংলা অর্থ হবে সকালের নাস্তা। গাদা অর্থ দুপুরের খাবার। আরবি ভাষায় গাদা, যার বাংলা অর্থ হবে দুপুরের খাবার। আশা অর্থ রাতের খাবার। আরবি ভাষায় আশা, যার বাংলা অর্থ হবে রাতের খাবার। দাম্ম অর্থ রক্ত। আরবিতে দাম্ম, যার বাংলা অর্থ হবে রক্ত। লুগা অর্থ ভাষা। আরবি ভাষায় লুগা, যার বাংলা অর্থ হবে ভাষা। ইজলিস আলাল কুরসি অর্থ চেয়ারে বসো। ইজলিস আলাল কুরসি এর বাংলা অর্থ হবে চেয়ারে বসো। জাম্বু অর্থ পাপ বা গোনা। আরবিতে জাম্বু, যার বাংলা অর্থ হবে পাপ বা গোনা। মত অর্থ মৃত্যু। আরবি ভাষায় মত, যার বাংলা অর্থ হবে মৃত্যু। সাওম বা সম এর অর্থ হবে রোজা। আরবি ভাষায় সাওম, যার বাংলা অর্থ রোজা। মসজিদ অর্থ মসজিদ। আরবি ভাষায় মসজিদ, যার বাংলা অর্থ মসজিদ। মাদ্রাসা এর অর্থ স্কুল। আরবি ভাষায় মাদ্রাসা, যার বাংলা অর্থ হবে স্কুল। জুলমা বা জুলমাত, যার বাংলা অর্থ অন্ধকার। আরবি ভাষায় জুলমা বা জুলমাত, যার বাংলা অর্থ হবে অন্ধকার। নূর অর্থ আলো। আরবি ভাষায় নূর, যার বাংলা অর্থ হবে আলো। খাইয়াত এর অর্থ দর্জি। আরবি ভাষায় খাইয়াত, এর বাংলা অর্থ দর্জি। হাদ্দাদ অর্থ কর্মকার। আরবি ভাষায় হাদ্দাদ, তার বাংলা অর্থ কর্মকার। হারিস অর্থ প্রহরী বা পাহারাদার। আরবি ভাষায় হারিস, যার বাংলা অর্থ প্রহরী বা পাহারাদার। শুক্রান এর অর্থ ধন্যবাদ। আরবি ভাষায় শুক্রান, যার বাংলা অর্থ ধন্যবাদ। বারিদ এর অর্থ ডাকঘর। আরবি ভাষায় বারিদ, যার বাংলা অর্থ ডাকঘর। দুঃখান মামনুন এর অর্থ ধূমপান নিষেধ। এখানে মামনু বা মামনুন যে কোনো একটির অর্থই নিষেধ। দুখান এর অর্থ ধূমপান। মাকতাবুল হাজাজ এর অর্থ বুকিং অফিস। আরবি ভাষায় মাকতাবুল হাজাজ, যার বাংলা অর্থ হবে বুকিং অফিস।
সুবাইল খায়ের, যার বাংলা অর্থ শুভ সকাল। আরবি ভাষায় সুবাইল খায়ের এর অর্থ হবে শুভ সকাল। মুশকিলা এর অর্থ সমস্যা বা অসুবিধা। আরবি ভাষায় মুশকিলা এর বাংলা অর্থ হবে সমস্যা বা অসুবিধা। নুসা এর অর্থ আধা ঘন্টা। আরবি ভাষায় নুসা বাংলা অর্থ হবে আধা ঘন্টা। মাশগুল এর অর্থ ব্যস্ত। আরবি ভাষায় মাশগুল এর বাংলা অর্থ হবে ব্যস্ত। হুব্বুন এর অর্থ ভালোবাসা। আরবিতে হুব্বুন এর বাংলা অর্থ ভালোবাসা। হাসসেল এর অর্থ পাওয়া। আরবি ভাষায় হাসসেল এর বাংলা অর্থ হবে পাওয়া। আওয়াল এর অর্থ প্রথম। আরবি শব্দ আওয়াল এর বাংলা অর্থ হবে প্রথম। আখের অর্থ শেষ বা সমাপ্ত। আরবি ভাষায় আখের এর বাংলা অর্থ হবে শেষ বা সমাপ্ত। মজবুত এর অর্থ ঠিক বা শক্ত। আরবি ভাষায় মজবুত এর বাংলা অর্থ ঠিক বা শক্ত। সিলসিলা এর অর্থ শিকল। আরবিতে সিলসিলা এর বাংলা অর্থ হবে শিকল। উম্মি এর অর্থ মা। আরবি ভাষায় উম্মি এর বাংলা অর্থ হবে মা। আবু অর্থ বাবা। আরবিতে আবু এর বাংলা অর্থ বাবা। কফিল বা আরবাব এর বাংলা অর্থ মালিক বা শনাক্তকারী। কফিল অর্থ মালিক। শরাব অর্থ পান করা। আরবিতে শরাব এর বাংলা অর্থ পান করা। হাজর অর্থ পাথর। আরবি শব্দ হাজর এর বাংলা অর্থ হবে পাথর। মাকসাল অর্থ লন্ড্রি। আরবিতে মাকসাল এর বাংলা অর্থ হবে লন্ড্রি। নাহল অর্থ মৌমাছি। আরবি শব্দ নাহল এর বাংলা অর্থ হবে মৌমাছি। অরাক বা অরাগ এর বাংলা অর্থ কাগজ। অরাক বা অরাগ এর বাংলা অর্থ হবে কাগজ। খাইয়াত অর্থ দর্জি। আরবি শব্দ খাইয়াত এর বাংলা অর্থ দর্জি। শাইর অর্থ কবি। আরবি ভাষায় শাইর এর বাংলা অর্থ হবে কবি। মুয়াল্লিম এর অর্থ শিক্ষক। আরবি ভাষায় মুয়াল্লিম যার বাংলা অর্থ শিক্ষক। মুদাররিস বা মুদাররিস এটিও মানেও শিক্ষক। আরবি ভাষায় আমরা মোদারিস বা মোদাররিস শব্দটি ব্যবহার করতে পারি, যার বাংলা অর্থ হবে শিক্ষক। বাকালা অর্থ মুদির দোকান। আরবি ভাষায় বাকালা যার বাংলা অর্থ হবে মুদির দোকান। তাজির অর্থ ব্যবসায়ী। যে কোনো ব্যবসায়ীকে আরবি ভাষায় বলা হয় তাজির। ফান্নি অর্থ টেকনিশিয়ান। আরবি ভাষায় ফান্নি এর বাংলা অর্থ টেকনিশিয়ান। মু মুশকিলা অর্থ সমস্যা নাই। আরবি ভাষায় মু মুশকিলা যার বাংলা অর্থ হবে সমস্যা নাই। শাখস অর্থ ব্যক্তি।
আরবি ভাষায় শাখস, এর বাংলা অর্থ ব্যক্তি। সাক্ষী শব্দের অর্থ ব্যক্তিগত। সোয়াল অর্থ প্রশ্ন, আরবিতে সোয়াল, এর বাংলা অর্থ প্রশ্ন। মালিশ অর্থ ক্ষমা করা, আরবিতে মালিশ, এর বাংলা অর্থ ক্ষমা করা। ধুকধুক অর্থ সহবাস করা, আরবিতে ধুকধুক, যার বাংলা অর্থ সহবাস করা। কুব অর্থ গ্লাস, আরবি শব্দ কুব, যার বাংলা অর্থ হবে গ্লাস। কাঁসা বা কাঁসা, যার বাংলা অর্থ পেয়ালা। কাস বা কাঁসা, যার বাংলা অর্থ পেয়ালা। মিল আঁকা এর অর্থ চামচ, আরবিতে মিল আঁকা, এর বাংলা অর্থ হবে চামচ। মাতবাক অর্থ রান্নাঘর, আরবি শব্দ মাতবাক, এর বাংলা অর্থ রান্নাঘর। সীতা এর বাংলা অর্থ শীতকাল, আরবি শব্দ সীতা, এর বাংলা অর্থ হবে শীতকাল। বখিল এর অর্থ কৃপণ, আরবিতে বখিল, এর বাংলা অর্থ হবে কৃপণ। আমা অর্থ অন্ধ, আরবিতে আমা, যার বাংলা অর্থ হবে অন্ধ। হিম্মত অর্থ সাহস, আরবি শব্দ হিম্মত, এর বাংলা অর্থ হবে সাহস। আতশান এর অর্থ পিপাসার্থ বা তৃষ্ণার্ত, আরবিতে আতশান, এর বাংলা অর্থ হবে পিপাসার্থ বা তৃষ্ণার্থ। জোয়ান অর্থ খোদা, আরবিতে জোয়ান, এর বাংলা অর্থ হবে খোদা। ফাদি অর্থ ফাঁকা বা খালি, আরবিতে ফাদি, এর বাংলা অর্থ হবে ফাঁকা বা খালি। সাইদালিয়ে অর্থ ফার্মেসি, আরবি শব্দ সাইদালিয়ে, এর বাংলা অর্থ হবে ফার্মেসি। বাগার অর্থ গরু, আরবি ভাষায় বাগার, এর বাংলা অর্থ হবে গরু। হাবল অর্থ দড়ি, আরবি শব্দ হাবল, এর বাংলা অর্থ হবে দড়ি। তালজ অর্থ বরফ, আরবি ভাষায় তালজ, এর বাংলা অর্থ হবে বরফ। আরবিয়া অর্থ গাধার ঘোড়া বা ট্রলি, গাধা বহনকারী যে ঘোড়া গাড়ি আছে সেটিকেও আরবি ভাষায় আরবিয়া বলা হয়, বা আমরা মালামাল বহন করার জন্য যে ট্রলি ব্যবহার করি সেটিকেও আরবি ভাষায় আরবিয়া বলা হয়। রসম শব্দের অর্থ ট্যাক্সি, আরবিতে রসম বা ট্যাক্সি, যার বাংলা অর্থ ট্যাক্সি। কুল বা গুল, যার বাংলা অর্থ হবে বলো বা বলুন, আরবিতে কুল বা গুল, এর বাংলা অর্থ বলো বা বলন। দৌড় বা দাউর এর অর্থ তলা, আরবিতে দৌড়, এর বাংলা অর্থ তলা। আরেকটি বিশেষভাবে উচ্চারণটি খেয়াল করবেন, দৌড় শব্দের অর্থ খোঁজা, আরবিতে দৌড়, যার বাংলা অর্থ কিন্তু খোঁজা। আমুদ অর্থ খাম, খুঁটি বা খাম্বা। আরবি শব্দ আমুদ, যার বাংলা অর্থ হবে খুঁটি বা খাম্বা। শিক্কা বা সাক্কা, যার বাংলা অর্থ ফ্ল্যাট। আরবিতে শিক্কা বা সাক্কা, যার বাংলা অর্থ ফ্ল্যাট। মোখাদ্দা অর্থ বালিশ। আরবি ভাষায় মোখাদ্দা, যার বাংলা অর্থ হবে বালিশ। জাওয়াল অর্থ মোবাইল ফোন। আরবিতে জাওয়াল, যার বাংলা অর্থ মোবাইল ফোন। হাতিব বা হাতেব, যার বাংলা অর্থ হবে টেলিফোন। আরবি ভাষায় হাতিব বা হাতেব, যার বাংলা অর্থ টেলিফোন। কালাম শব্দের অর্থ কথা। আরবিতে কালাম, যার বাংলা অর্থ হবে কথা। মাফি কালাম অর্থ কথা বলো না। আরবি ভাষায় মাফি কালাম, যার বাংলা অর্থ হবে কথা বলো না। আলাতুল শব্দের অর্থ সর্বদা বা সবসময়। আরবি ভাষায় আলাতুল এর বাংলা অর্থ সর্বদা বা সবসময়। বিয়া অর্থ বিক্রয় করা। আরবিতে বিয়া এর বাংলা অর্থ বিক্রয় করা। ইশতেরি অর্থ ক্রয় করা। আরবি শব্দ ইশতেরি এর বাংলা অর্থ হবে ক্রয় করা। এলবেস অর্থ পরিধান করা। আরবি ভাষায় এলবেস যার বাংলা অর্থ পরিধান করা। সার শব্দের অর্থ চুল। আরবিতে সার, যার বাংলা অর্থ চুল। গাত্তা শব্দের অর্থ কাটা। আরবি ভাষায় গাত্তা, যার বাংলা অর্থ কাটা। হাত্তা অর্থ পর্যন্ত। আরবি ভাষায় হাত্তা, যার বাংলা অর্থ পর্যন্ত। ইস্তেকবাল বা ইস্তেকবাল, যার বাংলা অর্থ অভ্যর্থনা ডেস্ক। আরবিতে ইস্তেকবাল বা ইস্তেকবাল, ইস্তিবা ইস্তিকবাল বা ইস্তেকবাল শব্দটির অর্থ হচ্ছে অভ্যর্থনা ডেস্ক। হাকিকা বা বুস্তান দুটি ভাষারই বাংলা অর্থ বাগান। আরবিতে হাকিকা বা বুস্তান এর বাংলা অর্থ হবে বাগান। রইস অর্থ সভাপতি। আরবিতে রইস, যার বাংলা অর্থ সভাপতি। আমির শব্দের অর্থ নেতা। আরবিতে আমির, যার বাংলা অর্থ নেতা। দুলাব শব্দের অর্থ আলমারি। আরবিতে দুলাব, যার বাংলা অর্থ আলমারি। মুসত অর্থ চিরুনি। আরবিতে মুসত, যার বাংলা অর্থ চিরুনি। মিরোয়া বা মারওয়া, যার বাংলা অর্থ পাখা। মিরোয়া বা মারওয়া আরবিতে, যার বাংলা অর্থ হবে পাখা। তাবিল বা তাবলাতুন অর্থ টেবিল। আরবি ভাষায় তাবিল বা তাবিলাতুন, যার বাংলা অর্থ হবে টেবিল। সারসাপ অর্থ বিছানার চাদর। আরবিতে সারসাপ, যার বাংলা অর্থ বিছানার চাদর। মীরা অর্থ আয়না। আরবি ভাষায় মীরা, যার বাংলা অর্থ আয়না।
মালাবিস বা মেলবিস, মালবিস, যার বাংলা অর্থ হবে কাপড়। আরবি ভাষায় মালাবিস, যার বাংলা অর্থ কাপড়। মুস্তান শব্দের অর্থ পোশাক। আরবিতে ফুস্তান, সরি আরবি ভাষায় ফুস্তান, যার বাংলা অর্থ পোশাক। কামিজ শব্দের অর্থ জামা। আরবি ভাষায় কামিজ, যার বাংলা অর্থ জামা। ফেরাস বা সেজ্জাদ, যার বাংলা অর্থ কার্পেট বা বিছানা। এখানে একটি কথা বলি, ফেরাস শব্দের অর্থ বিছানা, সেজ্জাদ শব্দের অর্থ কার্পেট। শাড়ির শব্দের অর্থ খাট। আরবি ভাষায় শাড়ির, যার বাংলা অর্থ খাট। সুখ শব্দের অর্থ বাজার। আরবি ভাষায় সুখ, যার বাংলা অর্থ বাজার। মিটার অর্থ মিটার। আরবি ভাষায় মিটার, মিটার, যার বাংলা অর্থ মিটার। ফুতা অর্থ লুঙ্গি। আরবিতে ফুতা, যার বাংলা অর্থ লুঙ্গি। ইজলিশ অর্থ বসা বা বসো। আরবি ভাষায় ইজলিশ, যার বাংলা অর্থ বসা বা বসো। সুরফাতন নায়ম বা গুরফাতন নয়ম, যার বাংলা অর্থ হবে শয়নকক্ষ বা শোবার রুম। আরবিতে সুরফাতন নায়ম বা গুরফাতন নয়ম, এর অর্থ হবে শয়নকক্ষ বা শোবার রুম। খাইত শব্দের অর্থ সুতা। আরবি ভাষায় খাইত, যার বাংলা অর্থ হবে সুতা। বেত বা মানজিল, যার বাংলা অর্থ বাড়ি। বেত বা মানজিল, যার বাংলা অর্থ বাড়ি। রোমেল বা রমল, যার বাংলা অর্থ বালি বা বালু। আরবি ভাষায় রমেল, যার বাংলা অর্থ বালি। মিজাল্লা বা শামশিয়া অর্থ ছাতা। আরবি ভাষায় মিজাল্লা বা শামশিয়া, যার বাংলা অর্থ ছাতা। ফার্ম অর্থ মুখ। আরবি ভাষায় ফার্ম, এর বাংলা অর্থ মুখ। আইন শব্দের অর্থ চোখ। আরবি ভাষায় আইন, যার বাংলা অর্থ চোখ। আরুজ শব্দের অর্থ নববধূ। আরবি ভাষায় আরুজ, এর বাংলা অর্থ নববধূ। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানাবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অন্যদেরকে জানাতে অবশ্যই একটি করে লাইক দিবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।